আপনাদের টিকিট বিক্রি করার জন্য নির্ধারিত একটি বক্স রয়েছে আপনাদের কাছে, ওই বক্সটা আপনি আপনার নিজ দায়িত্বে এই মঞ্চের সামনে দিয়ে যাবেন। আপনি আপনার বক্সটি দিয়ে আপনি চলে যাবেন আপনার গন্তব্যে, যেখানে আপনাদের হিসাব কিতাব চলে সেখানে চলে যাবেন। আপনাদের আমাদের আর প্রয়োজন নেই। আমরা শুধু আমাদের দায়িত্ব রাত দশটা একত্রিশ মিনিট পর্যন্ত আপনাদের টিকিট বেচার অধিকার রয়েছে, আপনারা বেচুন। রাত দশটা একত্রিশ মিনিট বাজবে, আপনারা টিকিট বিক্রি বন্ধ করে দিবেন, তারপর আমাদের বক্সটা আমাদের মাঝে পৌঁছে দিবেন। এবার দর্শকের টিকিট, দর্শকের পুরস্কার নিয়ে আমরা দর্শকের সমন্বয়ে এই ড্র পরিচালনা কার্যক্রম করে দর্শকের পুরস্কারগুলো দর্শকের মাঝে তুলে দিব। এটা হচ্ছে আমাদের দায়িত্ব। আপনাদের টিকিট বেচার দায়িত্ব, আপনারা টিকিট বিক্রির সময় শেষ হয়ে যাবে, আপনারা চলে যাবেন। আমি গতকালকেও লক্ষ্য করেছিলাম যে কাউন্টার বন্ধ হওয়ার পরও কিন্তু এখানে একটি কাউন্টার মাস্টার টিকিট বিক্রি করছিলেন। তো আপনাকে আবার দৃষ্টি আকর্ষণ করে বলছি, এই মঞ্চ থেকে আমি ঘোষণা দিচ্ছি, আজকের পর থেকে যদি কোনো কাউন্টার মাস্টার এক থেকে দশ গোনার পর আপনি টিকিট বিক্রি করেন, তাহলে আপনার বিচার জনতাই করবে, আমরা নয়। তো আপনি যদি না চান এমন কিছু ঘটুক, তাহলে আপনি জায়গা ছেড়ে দিবেন। একটা কথা আপনাদেরকে জানিয়ে দেই, সকল কাউন্টার মাস্টার এই কথাটা মনে রাখবেন, যদি মায়ের বুকের দুধে সন্তানের পেট না ভরে, তাহলে বাবার সারা শরীর চাইটা খাইলেও সেই সন্তানের পেট ভরবে না। সকাল নয়টা থেকে আপনারা টিকিট বিক্রি করছেন, রাত দশটা একত্রিশ মিনিট পর্যন্ত আপনাদের নির্ধারিত টাইম দেওয়া হয়েছে। এই পর্যন্ত টিকিট বিক্রি করেও যদি আপনারা আপনাদের এই কোম্পানিকে স্বাবলম্বী করতে না পারেন, তাহলে শেষ লগ্নে এক দুই মিনিট টিকিট বিক্রি করে কি আপনারা কোম্পানিকে কোটিপতি বানাবেন? আমি তো বুঝলাম না আপনাদের স্বার্থটা কি। আমরা যখন এই মঞ্চ থেকে বলবো কাউন্টার বন্ধ, এই বন্ধ বলার পর কোনো কাউন্টার মাস্টার একটা টিকিট বিক্রি করবেন না। যদি আপনি টিকিট বিক্রি করেছেন তো আপনি মরেছেন। আর দর্শক আপনারাও লক্ষ্য রাখবেন, আপনাদেরকে বলে আমি প্রথম দিনই বলেছি, আমার কথা একবারে শর্টকাট কথা, আমি যা বলবো ডাইরেক্টলি বলবো। হয়তোবা অনেক কাউন্টার মাস্টারের কাছে খারাপ লাগতে পারে, কিন্তু সেটা আমার দেখার বিষয় না। আমি আমি মনে করি এই এলাকার যে দর্শকগুলো এখানে থাকে, ওই দর্শকের প্রতিনিধি আমি। ওই দর্শকের ভালো মন্দ কথাবার্তা সবাই আমার কাছে বলে, আমি সেটা তুলে ধরি, এবং কর্তৃপক্ষ যা কিছু আমার কাছে বলে আমি দর্শকের মাঝে তুলে ধরি। এই কথা আদান প্রদান করাটাই আমার কাজ। তো আমি যেটা বলবো, আপনারা এমন কোনো কাজ করবেন না যাতে করে দর্শকের মনে আপনাদের জায়গা না হয়, এমন কাজ করবেন না। কারণ কাউন্টার বন্ধ হওয়ার পর আপনারা আর কোনো টিকিট কখনো কোনো কাউন্টার বিক্রি করবেন না। যদি বিক্রি করেন তাহলে ওই দর্শকই যা বিচার করার করবে, আপনার আমার আর কিছু করার থাকবে না। আমার টাইম আমি রাত দশটা একত্রিশ মিনিট পর্যন্ত অপেক্ষা করব, তারপর আমি এক থেকে দশ গুনবো, কাউন্টার বন্ধ হয়ে যাবে, আপনারা কাউন্টার ত্যাগ করে আপনারা চলে যাবেন, বক্সটি আমাদের মাঝে জমা দিবেন। আর দর্শক যারা আপনারা শেষ লগ্নে টিকিট কিনেন, আপনাদেরকে বলি, আপনারা শেষ লগ্নে যারা টিকিট কিনেন ওই টিকিটের বাকি অংশ জমা রাখার মতো আপনাদের যথেষ্ট সময় থাকবে। কারণ আপনাদেরকে আমি বলি, প্রথম এক নাম্বার বক্স থেকে সর্বশেষ বক্স পর্যন্ত যতক্ষণ না চাদরে ঢালা হচ্ছে ততক্ষণ আপনাদের টিকিট রাখার জন্য সময় রয়েছে। সর্বশেষ বক্স যখন ঢালা হয়ে যাবে তারপরে আর কোনো টিকিট জমা নেওয়া হবে না। তাই শেষ লগ্নে টিকিট কিনে আপনারা কেউ বক্স নিয়ে টানাটানি করবেন না। আমাদের কাউন্টার এই যে ড্রাম মাস্টার যখন এই বক্স আনার জন্য যায় দূরে, আমি দেখি যে অনেক দর্শক বক্স ধরে টান দেয়, এই দাঁড়ান আমার টিকিট রয়েছে। আরে আপনি ওই বক্সটা ছেড়ে দেন, বক্সটা এখানে আসুক, এটা তো একটা সিরিয়ালের প্রয়োজন আছে, এটা তালা খোলার দরকার আছে। তো এই যে সময়টা ব্যয় হচ্ছে, আপনি তো একটু সময় আছে এখনো, কারণ আমাদের বক্স ঢালতে অনেক সময় লাগে। আজকে কয়টি বক্স সর্বমোট? হ্যাঁ, একশো আটত্রিশটি বক্স। এই একশো আটত্রিশটি বক্স ঢালার জন্য তো সময়ের প্রয়োজন, তো ততটুকু সময় তো আপনার কাছে থাকছে, তাহলে আপনি ওই বক্স টানাটানি করছেন কেন? যেটা নিয়ে চলে আসছে সেটাকে আসতে দেন, আপনি এখানে এসে যে কোনো বক্সে জমা করেন, সমস্যা নেই। সর্বশেষ পর্যন্ত আমি জানতে চাইবো যে এখনো কেউ আছেন কিনা জমা রাখার জন্য। আপনাদেরকে তো আমি সময় দিব, তাহলে আপনারা বক্স নিয়ে টানাটানি করার কোনো প্রয়োজন নেই, বক্সগুলো ছেড়ে দিবেন। এইখানে সিরিয়াল করতে সময় লাগে, বক্সগুলো খুলতে হয়। কাউন্টার বন্ধ হওয়ার পর আমি দেখেছি দর্শকের আর অনেকেরই দেখি দেরি সহ্য হয় না। কিন্তু আপনারা একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, এই যে খেলার একটা নিয়ম সিস্টেম বৈশিষ্ট্য রয়েছে, এই নিয়মের মধ্যে তো আমাদের যেতে হবে। তো এই নিয়মটা চালু করতে তো একটু সময়ের প্রয়োজন, তো আপনারা আমাদেরকে সহযোগিতা না করলে আমরা তো কখনোই দ্রুত করতে পারবো না। আর একটা জিনিস হচ্ছে যে প্রতিদিন